আরে বন্ধু কি অবস্থা?
এই কি খবর বন্ধু?
আরে মেলাদিন দেখা হয় না, খাইস তো অনেক।
আর গোশ নিয়ে ওই কাজকর্মের ভিতর থাকতে সংসারের ঝামেলা। এই যে
তা নাম দে একটু বসি,
আচ্ছা, তা এত রে করছিস যখন তাহলে নামি বন্ধু, তাহলে আর বেশি দূর যে লাভ নেই, আমার আবার মাল দিতে যেতে হবে।
তাহলে ওয়েনে বসি,
আমি চল বসি। তারপরে
তাহলে বিড়ি খায় না, একটা বিড়ি খাই তাহলে লজ্জা
বিড়ি
এত কষ্ট মেনে।
বাঙ্গি পাতা বলি বলি তরমুজ পাতা লালে লাল সাঁতার না জানিলে।
কি হয়েছে?
খাবো
হ্যাঁ পাগল, কি আছে কবি তো আমারে?
না, সমস্যা আছে, তুই খা।
না না তুই আরে এক টাইম সমস্যা না,
না বন্ধু, আমি খাবো না, আমি খাতে পারবো না, তুই আমার সমস্যা আছে, তুই খা।
কি আমি কি আছে কবি তো আমারে খুললে।
আর বাড়ির দিক ঝামেলা আছে,
আরে সেই ঝামেলাটা কি আমারে বুঝবে কবি তো আমারে কি জিনিসটা কবি?
তোর আমি বুঝে করতে পারবো, বাড়ির দিক ঝামেলা আছে।
বউ ভয় পাস
হ্যাঁ, বউ আর আমি ভয় পাবো? আরে ও সমস্ত কিছু না, আরে এমনি আমার আমাদের মা খালি কান্দে আর কয় কি তুমি সাইপাস খাইয়ে না, মাথার মধ্যে প্রতিজ্ঞাও করা আছে, ওই জন্য তুই ভুল বুঝিস নে, এমনি তুই খা, আমি ঝামেলা আছে।
তা কি? ও এই ব্যাপার।
তোরে কি এরিয়ে বুঝবো, আমার বউ আমার উঠতি বসতি ঠাপবে। আগের দিন মাইরিয়া দেয়ালের সাথে ঠেসে ধরেছে, আর একটু ফ্যাটকা যেতাম। আর আজকে বাড়ি যেয়ে যদি সিগারেটের গন্ধ বেরোয় তো মাইরি আজকে পুরো পাপড় বানায় দেবে। আচ্ছা তুই যে বিড়ি খাস তা তোর বউ তোরে কিছু কয় না?
হুম হাই পাগল, আমার বউ সবসময় থাপের পরে খায়, উঠটি গোষ্ঠী কথা কলি থাপ খায়, কথা কলেই থাপ খায়, উঠটি বসটি থাপ খায়। আমার বউ কাটার মতো সোজা, জন্মের পরিমাণে ভয় পায় আমারে। বউ কিভাবে শাসন করতে হয় আমার কাছে শিস কেনি, আমি তো সিংহ।
ভালো।
বন্ধু তা থাক, তাহলে বাড়ির দিকে যাই, যে একটু কাজ আছে।
ও আচ্ছা ঠিক আছে, যা, আমারও কাজ আছে, তাহলে পরে দেখা হবে।
হুম আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাক।
এ সে বন্ধু তো সে বিড়ি লাইট হয়ে গেছে, যাই ওরা দিয়েছি। ওর কি কপাল, ওর বউ তারের কাটার মতো সোজা, ও উঠতি বসতি ওর বউরি ঠাপ দে। আমি যদি একটু পারতাম এরকম, তাই কপাল পড়া, ও কয়ে লাভ নেই, ওরে দিয়েছি।
আরে কি কষ্ট।
পাঠা, তুই আবার বিড়ি খেয়ে এসেছিস?
আয় আমি যে কবে খাওয়া সারান দিছি।
মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, বিড়ি খেয়ে এসেছিস পাঠা কোথাকারে।
আরে আমি খাই না, খা সারান দিছি।
বিড়ি খালি খানে, বিড়ি খালি কেন?
আমি বিড়ি খাইনি, আমি সারান দিছি, আমি বিড়ি খা সারান দিছি।
বিড়ি ছাড়ান দিছিস, গাল দিয়ে অনেক দুর্গন্ধ বেরোচ্ছে, বিড়ি গন্ধ। পাঠা মিনসে পাঠা,
ওরে ওই বন্ধুরা
এ
মিনসে
খাতে সব পাশে
বন্ধু,
পাঠা,
বসে আছিলাম, তাই সেন্টে তুই গন্ধ আছে, আমি
এ বন্ধু,
মিনসে পাঠা, মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে।
খাইনি।
এ তুই তো সে ইয়ে তোর বিড়িয়ার লাইট তুই ফেলে আইছিস,
কি বিড়ি খাস?
আমি আবার দিদি আসলাম।
এই বিড়ি খাস, বিড়ি খাস, এই বিড়ি খাস।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এ বন্ধু দাঁড়া দাঁড়া, এ বন্ধু, এ বন্ধু দাঁড়া। আসলে তোর বউ তারের কাটার মতো সোজা, তা হিসেবে কি এসে দাঁড়ায় এই পৃথিবীতে কোনো পুরুষ সুখী না, সুখী না, সুখী না।